أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, Saima Homeo ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবো, তবে সেই বিষয়ে যাবার আগে কিছু কথা বলছি। হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থাকে অনেকেই গুরুত্ব দেয় না, মূল্যায়ন করে না, কিন্তু আমরা দেখি যে বহু রোগী বিভিন্ন ধরনের রোগ নিয়ে প্রথমে অ্যালোপ্যাথিক বা অন্যান্য প্যাথিতে যান এবং অনেক টাকা পয়সা খরচ করেন, অনেক সময় ব্যয় করেন, কিন্তু ফলাফল তেমন ভালো পান না। শেষ পর্যন্ত ঘুরে ফিরে আমাদের কাছে আসেন, তখন হয়তো সময় অনেকটা দেরি হয়ে যায়, রোগটাও অনেকটা পুরাতন হয়ে যায় এবং সময় ক্ষেপণ হয়ে যায়। তো আমরা যত কিছুই হোক, যদি আমরা সঠিকভাবে তার লক্ষণগুলোকে ঔষধের সাথে মিলাতে পারি এবং ঔষধের শক্তি এবং মাত্রাকে সুষ্ঠুভাবে নির্ণয় করে আমরা প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের রোগী ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পুরুষদের গনোরিয়া রোগ সম্পর্কে। এই গনোরিয়া একটা জীবাণু দ্বারা হয়ে থাকে, সেই জীবাণুটা হলো গনোকক্কাস। আসলে এই জীবাণু বা এই রোগ হলো যৌন সংক্রান্ত। যদি কোনো মহিলা ব্যভিচারিণী হয়, একাধিক পুরুষের সাথে মেলামেশা করে, একাধিক পুরুষের বীর্য যখন তার দেহে প্রবেশ করে, তখন সেখানে গনোরিয়ার সৃষ্টি হতে পারে, সিফিলিসের সৃষ্টি হতে পারে। তবে সিফিলিসের দিকে আজকে আমরা কথা বলবো না, আমরা গনোরিয়া নিয়েই কথা বলবো। তো এই গনোরিয়া যখন সৃষ্টি হয়ে যায় এবং এই মহিলার কাছে যত পুরুষ লোক, সুস্থ লোক তার সংস্পর্শে যাবে, তার সাথে মেলামেশা করবে, সে গনোরিয়া রোগে আক্রান্ত হবে। শুধু যে এই ব্যভিচারে লিপ্ত হলেই গনোরিয়ায় আক্রান্ত হয় সেটা তো আছেই, কিন্তু তারপরেও আরও অনেক কারণ আছে। যেমন একটা সুস্থ লোক গণশৌচাগারে অর্থাৎ পাবলিক টয়লেটে গেলে যদি তৎপূর্বে গনোরিয়ার কোনো রোগী সেই টয়লেটটা ব্যবহার করে থাকে, তাহলে পরে যে সুস্থ লোক যারা যাবে ওখানে, তারা এই গনোরিয়া আক্রান্ত হতে পারে। কারণ গনোরিয়ার জীবাণু দুই আড়াই ফুট পর্যন্ত মাটি থেকে অর্থাৎ ফ্লোর থেকে উপরে উঠতে পারে। আর গনোরিয়ার জীবাণুর সবচেয়ে প্রিয় স্থান হলো পুরুষের ক্ষেত্রে তার যৌনাঙ্গ। কাজেই সে তার যৌনাঙ্গের ভিতরে চলে যাবে এবং সেখানে যেয়ে সে তার কার্যক্রম শুরু করবে। যেই লোকটি গনোরিয়া আক্রান্ত হবে তার মেইন যে লক্ষণগুলো দেখা যাবে সেটা হলো, প্রথমেই তার প্রস্রাবের সমস্যা হবে, প্রস্রাবে জ্বালাপোড়া শুরু হবে, ঘন ঘন প্রস্রাব হবে, অল্প অল্প প্রস্রাব হবে, এবং একসময় দেখা যাবে যে প্রস্রাবের সাথে পুঁজ আসতেছে কিংবা রক্ত আসতেছে, প্রস্রাবে প্রচণ্ড জ্বালা পোড়া ব্যথা যন্ত্রণা এবং মনে হবে যে প্রস্রাবের এত চাপ আসছে যে উনি প্রস্রাব করে ভাসিয়ে ফেলবেন, কিন্তু প্রস্রাব করতে গেলে তখন দেখা যাবে যে প্রস্রাব হচ্ছে না, পেনিসটা হয়তো ফেটে যাবে এমন একটা অবস্থা এবং জ্বালা যন্ত্রণায় সে অস্থির হয়ে যায়, ফুটা ফুটা প্রস্রাব করে রক্ত আসে এবং এভাবে কিছুদিন থাকার পরে পুঁজ সৃষ্টি হয় এবং পেনিস দিয়ে পুঁজ পড়তে থাকে। তখন তার অবস্থা খুব করুণ হয়ে যায়, তার অন্ডকোষ ফুলে যেতে পারে, আরও অন্যান্য সমস্যা হতে পারে, মুখে লালা আসবে, তার শরীরে কিছুটা জ্বর চলে আসবে। এভাবে এ সমস্ত লক্ষণগুলো যখন বিকট আকার ধারণ করবে তখন রোগীর অবস্থা অত্যন্ত করুণ হয়ে পড়ে। এ অবস্থায় যদি ইনজেকশন নেওয়া হয়, অ্যান্টিবায়োটিক গ্রহণ করা হয়, তাহলে কি হয়, এই গনোরিয়ার জীবাণুকে ওই অ্যান্টিবায়োটিক বা ইনজেকশনে ধ্বংস করতে পারে না, মারতে পারে না বা দেহ থেকে বের করে দিতে পারে না। কি হয়, ওইগুলোর কারণে চাপা পড়ে থাকে, তার ব্লাডের সাথে মিশে যায়, তার বডিতে মিশে যায়, অর্থাৎ সাপ্রেসড হয়ে যায়। এবং এই সাপ্রেসড হয়ে গেলে রোগীর অবস্থা আরও খারাপ হয়, কারণ তখন দেখা যাবে যে তার পুঁজ কমে গেছে বা প্রস্রাবের জ্বালা পোড়াটাও কমে গেছে, ঘন ঘন প্রস্রাবের পরিমাণটাও কমে গেছে, কিন্তু এগুলি থাকবে, নির্মূল হবে না। কিন্তু চাপা পড়ার কারণে এই গনোরিয়ার জীবাণু তার দেহের অভ্যন্তরে যে সমস্ত গুরুত্বপূর্ণ অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে সে আক্রমণ করবে। তখন ওখানে আর সে গনোরিয়া হিসেবে আক্রমণ করবে না। যেমন হার্টে যখন আক্রমণ করবে, হার্টের বাল্বকে যখন ড্যামেজ করে দিবে, তখন সেটা বলা হবে হার্টের সমস্যা। যদি লিভার আক্রান্ত হয় তখন বলবে এটা লিভার সমস্যা। অন্ডকোষ ফুলে যাবে, অন্ডকোষ ব্যথা হবে, তখন বলবে যে এটা অন্ডকোষের রোগ। তারপরে তার কিডনির সমস্যা হবে, কিডনির রোগ। এভাবে দেখা যাবে বিভিন্নভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে যখন আক্রমণ করবে তখন সেই অর্গানের নামেই রোগের নামকরণ করা হয়ে থাকে। কিন্তু হোমিওপ্যাথিতে কারণগুলো খুঁজে বের করা হয় যে কি কারণে এই রোগটি হলো এবং সেই কারণটাকে নির্মূল করতে পারলেই রোগী সুস্থ হয়ে যায়। এখন আমি বলবো গনোরিয়া রোগ চিকিৎসায় অনেক মেডিসিন রয়েছে, কিন্তু এই সবগুলো মেডিসিন তো আর একটা রুগীকে দেয়া যায় না। যে রুগীটা চিকিৎসা নিতে আসবে তার শারীরিক মানসিক অবস্থা, দৈহিক গঠন এবং রোগের লক্ষণগুলো দেখতে হবে, কি কি তার সমস্যা আছে। প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়, প্রস্রাবের রাস্তার ভিতরে চুলকানি, তারপরে ঘন ঘন প্রস্রাব, এই সমস্ত লক্ষণ, পুঁজ পড়া, জ্বালা, ব্যথা, যন্ত্রণা ইত্যাদি থাকলে তখন সাধারণত আমরা যে সমস্ত ওষুধগুলো অ্যাপ্লাই করে থাকি, যেমন cantharis, acid benzoic, medorrhinum, cannabis sativa, merc sol, এভাবে আরও অনেক ঔষধ আছে। সেগুলোর থেকে আমরা তার লক্ষণকে দেখে শুনে বুঝে আমরা ওষুধ নির্বাচন করি এবং ঔষধ নির্বাচন করার পরে ঔষধের মাত্রা এবং শক্তিও নির্ধারণ করতে হয়। তারপরে তার উপরে যখন এই ওষুধগুলো অ্যাপ্লাই করা হয় তখন দেখা যায় যে আস্তে আস্তে তার জ্বালা যন্ত্রণা ব্যথা কমে আসে, তার যে ইনফেকশন হয়ে গেছে সেটাও কমে আসে, রক্ত পড়া বন্ধ হয়ে যায়, পুঁজ পড়াও কমে আসে, আস্তে আস্তে রোগী সুস্থ হতে থাকে এবং পূর্ণ চিকিৎসার মাধ্যমে সে সম্পূর্ণরূপে নিরাময় হয়। আজকে এই বিষয়ে এখানেই শেষ করলাম। আবার আগামীতে দেখা হবে ইনশাল্লাহ। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটিকে শেয়ার এবং লাইক করবেন। আল্লাহ হাফিজ।